আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কার সিটি ঢাকা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিক শিকদার। আজকে দেখাবো একটা নিশান এক্সট্রেইল 2016 মডেলের 18 সিরিয়ালের 19-এর রেজিস্ট্রেশন।
19।
এই গাড়িটার ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আসলে না দেখলেই বলবে না, এই গাড়িটা ফুললি লোডেড গাড়ি। তা আমি চলে আসি গাড়িটার ভিতরের অপশনটাকে দেখানোর জন্য। গাড়িটা মূলত আপনার রিং সাইজ হলো 2017 আর অরিজিনাল ইয়োকোহামা টাকা টায়ার গাড়ির সাথে। এরপরে দেখাবো আমরা গাড়িটার মধ্যে মূল ফিচার হলো 360 ক্যামেরা আছে। 360 ক্যামেরা ব্যাগে দিলে পুরো গাড়িটাকেই দেখা যাবে। এবং এই যে মিররের নিচেও অরিজিনাল ক্যামেরা, এটাকে বিল্ডিং ক্যামেরা বলা হয়। এরপরে চলে আসি আমরা ভিতরে। এখানে আছে অফরোড, সেফটি ব্রেক এবং ব্যাকডালা ডোর পাওয়ার। এরপরে গাড়িটা হাইব্রিড, তারপরও ইকো মোড আছে। ইকো মোডের কাজ হলো তেলটাকে আরও সাশ্রয় করার জন্য ইকো মোড একটা অপশন দেওয়া আছে। এরপরে দেখাবো এখানে ক্রুজ কন্ট্রোল। ক্রুজ কন্ট্রোল বলতে আমরা বুঝি গাড়ির ভিতরে আমরা কয় লিটার তেল আছে, কতটুকু যাবে, কতটুকু আমি এই তেল দিয়ে যেতে পারবো, এই অপশনগুলো এখানে আছে। সেটটাকে পুরো মনিটরিং বিল্ডিং করার জন্য, মানে সেটটাকে কল রিসিভ করা এবং সেটাকে আপনি volume up down করার জন্য এবং যে কোনো ফাংশনে যাওয়ার জন্য।
কল রিসিভ করার জন্য volume up down function.
এখানে এই যে ব্যাক ডোরটা আমি এখান থেকেই দেখাতে পারবো। এই যে ব্যাক ডোরটা ওপেন করলাম, ঠিক আমি ড্রাইভিং সিটে বসেই ব্যাক ডোরটাকে আবার ক্লোজ করতে পারবো। এই যে ক্লোজ হয়ে যাচ্ছে ব্যাক ডোরটা। এটা খুবই প্রয়োজন, একটা মানুষ যখন যায় তার গন্তব্যে বা পিছনে কিছু কাউকে দিতে চায়, সেক্ষেত্রে এইটা খুবই প্রয়োজন। এটা না হলেই আমি মনে করি নয়। টাইম গাড়িতে বসলে একটু মাজা ব্যথা হয়, একটু বোরিং লাগে, সেক্ষেত্রে এখানে দেওয়া আছে সিট হিটার। সিট হিটার আমরা যখন শীতের দিনে বা কুয়াশার মধ্যে গাড়ি চলে তখন এই মিররটা ঘেমে যায়, সেক্ষেত্রে মিররটা দেখা যায় না, ক্লিন করতে হয়। সেখানে এই যে মিররটা হিটেড সিস্টেম আছে, এখানে অটোমেটিকলি অপশন ওপেন করলে মিররটা ক্লিন হয়ে যাবে। আপনার বারবার ন্যাকড়া দিয়ে বা ময়লা পরিষ্কার করতে হবে না। এরপরে এখানে দেওয়া আছে ফোর হুইল। আমরা যদি ভাঙা রাস্তায় যাই, ভাঙা রাস্তায় গেলে ফোর হুইলটা কাজ করবে, গাড়িটা বাবলিং করবে না। এরপরে আরেকটা অপশন দেওয়া আছে, এটাকে বলে অফরোড। অফরোডের কাজটা হলো অনেক রাস্তা থেকে গাড়ি স্লিপ করে পড়ে যায়, সেক্ষেত্রে এই অফরোড অপশনটা থাকলে গাড়িটা স্লিপ করবে না, ঠিক স্থিরভাবে থাকবে।
এরপরে এখানে আছে চার্জিং পয়েন্ট, অক্স এবং ইউজ। এখানে আছে হিটার, হিটার আপনি চার্জ দিতে পারবেন।
গাড়ির সিটে যে হিট আছে,
হ্যাঁ, এবং গাড়ির সিট হিট হবে, দুইটা সিটই হিট হবে, সামনে দুটো ফ্রন্ট সিট দুটো হিট হবে।
Looking glass.
এরপরে এই যে বিল্ডিং ক্যামেরাটাকে দেখাচ্ছি। এরপরে চলে আসবো আমরা বিল্ডিং ক্যামেরাতে। হ্যাঁ, এই যে building camera, building camera, sound system original genuine factory fitted এবং সিডি ডিভিডি ফুললি লোডেড। এরপরে আমরা চলে আসবো।